আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি শেয়ার করার জন্যে। আর আজকে যে রেসিপিটা আমি শেয়ার করব সেটা হচ্ছে green egg curry. আজকে আমি তৈরি করে দেখাবো green egg curry. আর green egg curry তৈরি করার জন্যে আমি কিছু পরিমাণ পালং শাক নিয়েছিলাম, সেগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তারপরে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে পালং শাকগুলোকে ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর অপরদিকে আমি নিয়েছি কয়েকটা ডিম, একইভাবে ডিমগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি এবং হালকা করে তেলে আমি ফ্রাই করে নিয়েছি। তাহলে এবার চলুন কিভাবে আমি আজকে আমার রেসিপি তৈরি করি সেটাই শেয়ার করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি এবং তেল গরম হয়ে গেছে। আমি এক চামচ দিয়ে দেবো জিরে। জিরেটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজকে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দেবো এবং আমি হালকা করে নেড়ে নেবো। পেঁয়াজটা হালকা করে নেড়ে নেবার পর আমি এখানে দিয়ে দেবো এক চামচ আদা রসুন পেস্ট এবং খুব ভালো করে আমি নাড়িয়ে নেব। হালকা করে আদা রসুন নাড়িয়ে দেওয়ার পর আমি একে একে সমস্ত মশলা অ্যাড করে দেবো। প্রথমেই আমি দেব স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা কম বেশি করে নেবেন। আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা প্রথমেই পালং শাকের সঙ্গে পেস্ট করে নিয়েছি, তার জন্যে ঝালের পরিমাণটা আমি একটু কম দিলাম। তারপর আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা আমি দিয়ে দিলাম এবং খুব ভালো করে আমি নাড়িয়ে নেব। এইভাবে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ কষবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে মশলার কাঁচা গন্ধ বেরিয়ে যাচ্ছে। এই রেসিপিটা তৈরি করতে গেলে পারে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপি তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে কিন্তু এইভাবে বাড়িতে একবার হলেও তৈরি করবেন। এটা যেমন কম সময় লাগে তেমনি খেতেও কিন্তু অনেকটাই ভালো লাগে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কি করব, যে পালং শাকটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা এখন এখানে দিয়ে দেবো। এবং খুব ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে আমি 2 মিনিট মশলার সঙ্গে পালং শাকটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। গ্রেভিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি যে ডিমগুলো সেদ্ধ করে ভেজে রেখেছিলাম আমি ডিমগুলো এখন এখানে দিয়ে দেবো। গ্রেভির পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। ডিমগুলো আমি এখানে দিয়ে দিলাম এবং আমি আবারও একবার নাড়িয়ে দিলাম। রান্নাটা মোটামুটি অনেকটাই কমপ্লিটের দিকে। আমি জাস্ট একটা ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে আমি 2 মিনিট রান্না করে নিলেই আজকে আমার রান্না তৈরি হয়ে যাবে green egg curry.
দেখুন, রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। রান্নার কালার দেখলে পরেই বুঝতে পারা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই একটা লাইক অবশ্যই করে দেবেন, আর আমার পাশে থাকবেন এইভাবে, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরতে পারি। আপনারা সাপোর্ট করলে আমার মনোবল অনেকটাই বেরিয়ে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, ইনশাআল্লাহ আবার নতুন কোনো দিন নতুন কোনো রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। খোদা হাফেজ।